38 বলতেছে দর্শক, 55,000 চাওয়া দাম। কাকা দিবেন না? কত হলে দিবেন? 45। 45 হলে দিয়ে দিবে। কাকা বয়স কত এটার? 1 বছর। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? দর্শক বেশ সুন্দর একটি বকনা দেখা যাচ্ছে ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাটে। কেমন দাম চাচ্ছে বিক্রেতার কাছ থেকে জানাচ্ছি, সঙ্গে থাকবেন। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
কত দাম চান এটার?
দাম চাই 110,
110। বাজারে কত বলতেছে কাকা?
80, 85।
80-85 বলতেছে। বয়স কত এটা?
বয়স বেশি না, কত 12-13 মাস হইব, 12-13 মাস।
সাড়ে 12-13 মাস, 1 বছর হচ্ছে প্রায় নাকি? দর্শক আমরা গরুটি একটু দেখাই আপনাদেরকে। বেশ সুন্দর হাইট সম্পূর্ণ, লম্বা, বেশ সুন্দর একটি বকনা। কত হলে দিবেন কাকা সর্বশেষ? কত হলে?
95, 95।
95 লাগবে। দর্শক 95 হলে দিয়ে দিবে বেশ সুন্দর এই বকনাটি। বয়সে 12-13 মাস। আপনারা চাইলে আসতে পারেন ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাটে। বেশ সুন্দর সুন্দর কিছু বকনা দেখা যাচ্ছে আমাদের এই হাটে। ঠিক আছে কাকা, ভালো থাকবেন।
দেও নাম্বার।
দর্শক আরো একটি বকনা দেখা যাচ্ছে, বেশ সুন্দর। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন নি কাকা? কত দাম চান এটার?
এটা 1,20,000,
1,20,000 চাওয়া দাম। বাজারে বলছে কিছু? বাজারে কত বলে?
90,
90,000 বলতেছে। 1.20 চাওয়া দাম। বয়স কত এটা কাকা?
বয়স
10 মাস। 10 মাস। কত হলে দিবেন কাকা সর্বশেষ? কত হলে বিক্রি করে দিবেন? বেচবেন কত হইলে?
1 লাখ।
1 লক্ষ। দর্শক 1.20 চাওয়া, 1 লক্ষ হলে দিয়ে দিবে। বেশ সুন্দর একটি 10 মাস বয়সী বকনা। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাটে। আরো একটি বেশ সুন্দর বকনা দেখা যাচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভাইয়া ভালো আছেন? কত দাম চান এটার? 105। বাজারে কত বলে? 80 বলতেছে। দর্শক 1.5 চাওয়া, 80 বলতেছে। বেশ সুন্দর একটা বকনা। বয়সে কত ভাই এটা? 2 দাঁত। কত হলে দিবেন সর্বশেষ? 85। দর্শক 80 বলতেছে, 85 হলে দিয়ে দিবে। বেশ সুন্দর এই বকনাটি। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাটে। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? দর্শক বেশ সুন্দর আরো একটি বকনা দেখা যাচ্ছে। দেখি ভাই কত চায়। ভাইয়া কত চান এটার দাম?
দাম চলো 85,
85। বেচা বিক্রি কত ভাইয়া?
এ 70 ভাঙ্গা কর,
70 ভেঙে বলতেছে। কত হলে দিবেন সর্বশেষ?
একবারে 75 করেছি, 75।
65 বলে দিছেন। 75। দর্শক 75 বলে দিছে সর্বশেষ। বয়সে কত বললেন?
বয়সটা কত? 2.5 বছর হইব।
2.5 বছর। দর্শক 75 হলে বেচা বিক্রি করবে। ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাটে। বেশ কিছু বকনার কালেকশন দেখা যাচ্ছে। আপনারা চাইলে আসতে পারেন আমাদের ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাট সপ্তাহে প্রতি রবিবার বসে থাকে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চান এটার দাম?
65,000।
65,000। বাজারে কত বলছে?
52 53।
52-53 বলতেছে। কত হলে দিবেন?
সর্বশেষ 55-56 হলে দিয়ে দিবেন। দর্শক বেশ সুন্দর এই বকনাটি 55-56 হলে দিয়ে দিবে। কাকা অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাটে। কাকার ঘরের গরু তো নাকি? ঘরের গরু, ঘরে পালন করা গরু। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাট, কুমিল্লা জেলা, বড় থানা। ও কাকা, দর্শক আরো একটি ছোট সাইজের বকনা দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ভালো।
কত চান এটার দাম কাকা?
দাম চাইছি 550।
550। বাজার কত বলে?
40 38।
40-38 বলতেছে দর্শক, 55,000 চাওয়া দাম। কাকা দিবেন না?
না, 48।
কত হলে দিবেন? 45। 45 হলে দিয়ে দিবে। কাকা বয়স কত এটার?
বয়স আছে 1 বছর।
1 বছর। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম চান এটার?
দাম চাইতে 850।
550। বাজারে কত বলে?
45।
45 বলতেছে। দিবেন না? কত হলে দিবেন?
48 করে দিচ্ছি, 48।
48 হলে দিয়ে দিবেন। দর্শক বেশ সুন্দর সুন্দর কিছু বকনা দেখা যাচ্ছে আমাদের ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাটে। দেখা যাচ্ছে সেই কালেকশন এবং বেচা বিক্রি চলতেছে। আপনারা চাইলে আসতে পারেন, এই ধরনের বকনাগুলো সংগ্রহ করতে পারেন এই হাট থেকে। হাটটি বসে থাকে প্রতি আর রবিবার। বেশ সুন্দর একটি গরু নিয়ে আমার ভাই দাঁড়িয়ে আছে। কেমন দাম চাচ্ছে এই গরুটির দাম জানাচ্ছি, সঙ্গে থাকবেন। একটি নেপালি গির দেখা যাচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন নি ভাইয়া?
হ্যাঁ ভালো।
কয়টা আনছেন আজকে?
গরু আনছি 7টা,
বিক্রি হয়েছে কয়টা?
3টা।
তিনটা, তাহলে আরো চারটা আছে। এই গরুটা কত চান এই নেপালিটা?
দাম চাই 72,
72। বাজারে কত বলছে?
60 ভেঙ্গা বলে।
60 ভেঙে বলতেছে। বয়স কতটা ভাইয়া?
কত এটা? 8-9 মাসে পারবে।
8-9 মাস। কত হলে দিবেন সর্বশেষ?
60,000।
60,000 লাগবে। এটা কত চাইবেন?
দাম চাই 75,
75। বাজার বলছে কিছু?
বলছে 67, 68,
67-68 বলতেছে দর্শক। বেশ সুন্দর লম্বা এই বকনাটি। কত হলে বেচা বিক্রি ভাই সর্বশেষ?
70।
70 লাগবে। ঠিক আছে ভাইয়া, অনেক সুন্দর গরু আনছেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাট, কুমিল্লা জেলা, বড়ুয়া থানা। আরো কিছু বকনা দেখা যাচ্ছে এদিকে। ও কাকা, কাকা ভালো আছেন? কাকা বেচতেছেন নাকি এটা? কাকা কত দাম চান এটার? কত বলে, কত বাজারে? 63,000 বলতেছে দর্শক। ওইখানে কথাবার্তা চলতেছে। বেশ সুন্দর এই বকনাটি 63,000। দেখা যাক কতর মধ্যে বেচা বিক্রি হয়, দেখবো, সঙ্গে থাকবেন। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাট, কুমিল্লা জেলা, বড়ুয়া থানা। কথাবার্তা চলতেছে এদিকে।